আমরা শ্রীলঙ্কার ক্যান্ডি থেকে ফিরছি রাজধানী কলম্বোর দিকে। আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডির কিছু দৃশ্য, ঠিক বাংলাদেশের কক্সবাজারের মতো কিংবা আশেপাশের পাহাড়ি অঞ্চলের মতো দৃশ্য।
আমরা এখন পাহাড় থেকে নামছি। সামনে বেশ আকর্ষণীয় দৃশ্য দেখতে পাচ্ছি, ক্যান্ডির একটি অংশ অত্যন্ত সাজানো গোছালো সুন্দর একটি পুকুর মতো দেখা যাচ্ছে, পাশে দালান কোঠা। এটা কি সঠিক না জানলেও আমরা বুঝতে পারছি যেটা একটি পুকুর এবং এটা বেশ সংরক্ষিত আকারে রাখা হয়েছে। পুলিশ স্টেশন, কিন্তু পুলিশ নাই এখানে। রাস্তাঘাটে কোথাও পুলিশ দেখতে পাইনি আমরা, এবং শুধু একটা পুলিশ বক্স দেখতে পেলাম, কিন্তু সেখানে কোনো পুলিশ নাই। অর্থাৎ সবকিছুই চলছে বেশ সুশৃঙ্খলভাবেই, কোথাও কোনো যানজট বা কোনো রকম যাতায়াতে অসুবিধার কোনো কারণ দেখতে পাচ্ছি না। লোকজন খুব সুন্দরভাবে চলাফেরা করছেন, বাসগুলো এবং মোটরসাইকেল, ট্যাক্সি এগুলো যে যার মতো সুশৃঙ্খলভাবে রয়েছে এবং চলাচল করছে।
আমার তো তো পানি খাবো।
এখানে একটা ব্যাংক দেখতে পাচ্ছি, ব্যাংক অফ সিলন। এটা ছোটখাটো একটা মার্কেট মনে হচ্ছে, বেশি দোকানপাট নেই, অল্প কিছু দোকান। রাস্তা ঘুরে গেছে, পাশেও দোকান আছে।
আমরা এদিক হাইতে গেলাম। হ্যাঁ।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন শহর, রাস্তাঘাটগুলো বেশ গোছানো, যদিও একটি গরিব দেশ শ্রীলঙ্কা, তারপরেও খুব সুন্দর। আমাদের দেশের মতো লোকজনে ভর্তি ঠেলা, রিক্সা ইত্যাদির কোনো চিহ্ন নেই, সবকিছুই বেশ গোছালো মনে হচ্ছে।
আবহাওয়াও ভালো। ঘন্টাখানেক আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি চলে গেছে এবং তাজা রোদ উঠেছে, সেই রোদ এখনো আছে। এখন বাংলাদেশ সময় বিকেল পাঁচটা, এখানকার স্থানীয় সময় বিকেল সাড়ে চারটা। আমরা ক্যান্ডি থেকে এগুচ্ছি কলম্বো শহরের দিকে। এখানে বলে রাখা দরকার যে আজ রবিবার, অর্থাৎ আজকে বাইশ জুন, সরকারি ছুটির দিন, দোকানপাট সে কারণে বেশিরভাগই বন্ধ। আমরা এর আগে দেখতে পেলাম কিছু দোকানপাট খোলা ছিল, কিন্তু অন্যান্য সমস্ত দোকানপাটই বন্ধ, ছুটির দিন, লোকজন কম, এটাও একটা কারণ হতে পারে। আমরা যেহেতু ওপেন ডেতে দেখিনি সেহেতু বলতে পারবো না যে তখন কতটুকু ভিড় হয়। তবে জনসংখ্যা আমাদের দেশের মতো নয় বলে তত ভিড় না হওয়াটাই এখানে স্বাভাবিক। এখানকার মেয়েরা স্কার্ট পরেই চলাচল করে, ছেলেরা প্যান্ট শার্ট পরে এবং সবকিছুই মার্জিত, সুন্দর। একটা কলেজ দেখতে পাচ্ছি, বিদ্যার্থ কলেজ। অনেকটা পাহাড়ি পথের মতো ওপরে উঠতে হয়। আমরা সেই কলেজটি পাশ কাটালাম। দিনের আলো কমতে শুরু করেছে। কতক্ষণ ভিডিও ধারণ করতে পারবো বলতে পারছি না, তবে যতটুকু সম্ভব চলার পথের দৃশ্যগুলো সবাইকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা ক্যান্ডি থেকে চলছি কলম্বো শহরের দিকে। এখনো আমরা ক্যান্ডির ভেতরেই রয়ে গেছি। আসলে হঠাৎ করে দিনের আলো কমে যেতে থাকার কারণ মনে হচ্ছে আবহাওয়া, আকাশে মেঘ আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, সে কারণেই হঠাৎ করে আলো কমে যাচ্ছে।
আমরা এর মধ্যেই দেখতে পাচ্ছি স্ট্রিটগুলো ফাঁকা, দোকানপাট বন্ধ। একটি সুন্দর দৃশ্য আমাদের চোখের সামনে ভাসছে, ঠিক আগে যেরকম দেখেছিলাম অনেকটা সেই রকম। এই ভবনগুলোর সামনে একটি সুন্দর পুকুর রয়েছে। আর মনে হচ্ছে আগে যে রাস্তা দিয়ে গিয়েছিলাম আমরা সেই রাস্তা দিয়েই ফিরছি, এ কারণেই ঠিক আগের দৃশ্যটা আমরা আবার পেয়ে গে-, পেয়ে গেছি। এই রাস্তা দিয়েই আমরা গিয়েছিলাম এবং এখন এই রাস্তা দিয়ে ফিরছি। আমরা পাহাড় থেকে নিচের দিকে নামছি। যতটুকু জেনেছি সামনের দৃশ্য যে দেয়াল দেখা যাচ্ছে এটি জেলখানা, জেলখানার দেওয়াল। আমরা পার হয়ে এলাম জায়গাটি। ট্যুরিজম বাস টার্মিনাল এটি। কিছু বাস দাঁড়িয়ে থাকতে দেখলাম, কিছু লোকজনও দেখছি যারা বাসে করে যাবেন, তারা অপেক্ষা করছেন। একটু অন্ধকার বেশি হয়ে গেছে বলে আমরা হয়তো খুব ভালোভাবে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি না। একটি বৌদ্ধ মূর্তি, এটা একটি খোলা বাজার মনে হচ্ছে। ফলমূল, আম, নানান রকম আমাদের দেশে যেসব ফল পাওয়া যায় সেগুলো দেখতে পাচ্ছি।
আর ডাব তো বাংলাদেশে খান, এমনি এখানে এই দেশের ফল কি সেটা খাই। ওই পানি একই পানি, ডাব তো একই পানি। ওই যে ওখানে ফল টল।
এটাও একটি বাস টার্মিনাল। হ্যাঁ, সামনের লেখা দেখি এস ডাব্লিউ আর ডি বান্দারিয়া, কি যেন বাকিটুকু পড়তে পারলাম না। একটি চমৎকার মন্দির হবে বোধ হয়, খুব সুন্দর দেখতে। আমরা আবার কিছুটা ওপরের দিকে উঠছি। পাহাড়ি পথ যেরকম হয়, উপরে এবং ঘুরে ঘুরে নামতে হয়, আমরাও সেভাবে এখন হ্যাঁ উপরে উঠে আবার নিচের দিকে চলে যাচ্ছি।